উচ্চ মাধ্যমিক পরিবেশবিদ্যার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পরিবেশ ব্যবস্থাপনা, এই অধ্যায়টি থেকে এমসিকিউ সাজেশন উত্তর সহ আগেই পোস্ট করে দিয়েছি চ্যানেলে, যার লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, দেখে নিও, কিংবা আই বাটনেও দিয়ে রাখলাম, দেখে নিতে পারো। আর এই ভিডিওতে থাকছে তোমাদের এক নম্বর মানের যে এসএকিউগুলি এই অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ, সেই সম্পূর্ণ এসএকিউর উত্তর সহ আলোচনা। তো দেখে নাও সম্পূর্ণ প্রশ্নগুলো এবং সাথে তার উত্তর। তো ভিডিও শুরু করবার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য। প্রথম কোশ্চেন হলো, কোন সালে স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে উনিশশো বাহাত্তর সালে। মানব পরিবেশ সম্পর্কিত জাতিসংঘের সম্মেলনটি স্টকহোম সম্মেলন নামে পরিচিত বা অনুষ্ঠিত হয়েছিল। তার পরবর্তী একটি গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে সিও টু। তার পরবর্তী ভারত সরকার পরিবেশ মন্ত্রক কোন সালে স্থাপিত করে? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে এখানে দেয়া নেই, এই তো লিখতে পেন্টিং মিস্টেক হয়ে গেছে, তো পরিবেশ মন্ত্রক আমি কমেন্টে দিয়ে দেবো। তার পরবর্তী কোশ্চেন, এনসিইপির পুরো কথাটি হলো the National Centre of Environmental Protection. তার পরবর্তী ভারতবর্ষের কারখানা আইন হচ্ছে উনিশশো একাশি সালে। তার পরবর্তী ভারতের বন আইন হচ্ছে উনিশশো সাতাশ সালে। নেক্সট তার পরবর্তী ভারতের বয়লার আইন হচ্ছে উনিশশো তেইশ সালে, তেইশ নম্বর ধারা অনুযায়ী বয়লার আইন। তার পরবর্তী আটের দাগের কোশ্চেন হলো, ভারতবর্ষের খনি ও খনিজ আইন কোন সালে জারি করা হয়েছিল? উনিশশো সাতান্ন সালে। তার পরবর্তী ভারতের মোটরযান আইন হচ্ছে উনিশশো অষ্টআশি সালে। ভারতের কীটনাশক আইন হচ্ছে উনিশশো আটষট্টি সালে। ভারতের পরিবেশ সুরক্ষা আইন কবে পাস হয়? উনিশশো ছিয়াশি সালে। ভারতের বন্য সংরক্ষণ আইন হচ্ছে উনিশশো আশি সালে। ভারতের জাতীয় উন্নয়ন ও নিয়ন্ত্রক আইন কবে চালু করা হয়? উনিশশো একান্ন সালে। তার পরবর্তী ভারতবর্ষের বায়ু দূষণ নিয়ন্ত্রক আইন কবে সংশোধিত হয়েছিল? উনিশশো একাশি সালে। ভূপাল গ্যাস দুর্ঘটনা দায়ী কোন গ্যাস? তা হচ্ছে ভূপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড, এখানে সঠিক উত্তর হবে। এখানে পেন্টিং মিস্টেকের জন্য দেওয়া নেই, তোমরা একটু দেখে নিও। আর চেরনোবিল দুর্ঘটনা কত খ্রিস্টাব্দে হয়েছিল? চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনিশশো ছিয়াশি সালে ছাব্বিশে এপ্রিল স্থানীয় সময় অনুযায়ী মাঝের রাতে চেরনোবিল দুর্ঘটনা হয়েছিল। তারপরে এমআইসি এর পুরো কথাই হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড, যা হচ্ছে চেরনোবিল দুর্ঘটনার, এই ভূপাল গ্যাস দুর্ঘটনার আর প্রধান যে কারণ ছিল বা যে কারণের জন্য এই রাসায়নিক দূষণটি ঘটেছিল বা এই পারমাণবিক বিস্ফোরণটি ঘটেছিল, সেটি হলো মিথাইল আইসোসায়ানাইড। তার পরবর্তী বসুন্ধরা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে রিও ডি জেনিরো শহরে, ব্রাজিলের। তারপরে এজেন্ডা একুশ কি? উনিশশো বিরানব্বই সালে তিন থেকে চোদ্দোই জুন রিও ডি জেনিরো শহরে বসুন্ধরা সম্মেলনে গৃহীত পরিবেশ রক্ষার্থে একুশ দফা যে কর্মসূচির কথা বলা হয় তা এজেন্ডা একুশ নামে পরিচিত। নেক্সট কুড়ি দাগের কোশ্চেন রয়েছে, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘের প্রথম মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলন কোথায় হয়েছিল? তা হচ্ছে স্টকহোম শহরে। ক্রায়ো সংরক্ষণ কাকে বলে? উদ্ভিদ, পরাগ, বীজ, কোষ, প্রাণী প্রাণীর জিনকে খুব শীতল তাপমাত্রায় সংরক্ষণ করাকে বলা হয় ক্রায়ো সংরক্ষণ। নেক্সট তার পরবর্তী কোশ্চেন রয়েছে, বিশ্বের সর্বপ্রথম একটি জাতীয় উদ্যান কোনটি? আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন পার্ক। তারপরে আর এস পি এম এর পুরো আরএসপিএম কাকে বলে? আরএসপিএম হলো বাতাসে উপস্থিত শ্বসনযোগ্য ভাসমান ধূলিকণা যার ব্যাস টু পয়েন্ট ফাইভ মাইক্রোমিটার চেয়েও কম। তার পরবর্তী শিল্পাঞ্চলে বাতাসে এক্সট্রা একটা কোশ্চেন দেওয়া রয়েছে এখানে। তার চব্বিশে থেকে কোশ্চেন হলো আরএসপিএম এর পুরো কথা কি? রেসিপেল সাসপেন্ডেড পার্টিকুলার ম্যাটার। তার পরবর্তী মৃত্তিকার একটি মান নির্ণায়ক সূচক হচ্ছে পিএইচ। তার পরবর্তী আইএস দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলের ক্লোরাইডের অনুমোদিত সীমা দুশো পঞ্চাশ গ্রাম পার লিটার। তার পরবর্তী আইএস দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলের আর্সেনিকের সর্বাধিক অনুমোদিত মাত্রা zero point zero one milligram per litre. তার পরবর্তী আইএস দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলের লোহার সর্বাধিক অনুমোদিত মাত্রা zero point three milligram per litre. তারপরে কলিফর্ম কাকে বলে? কলিফর্ম এক ধরনের দণ্ডাকৃমি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এরা প্রায় দুই মাইক্রোমিটার লম্বা এবং জিরো পয়েন্ট ফাইভ মাইক্রোমিটার ব্যাসযুক্ত হয়ে থাকে। এরা উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণীদেহের অন্ত্রে বসবাস করে। খাদ্যদ্রব্য ও মাটিতেও এদের উপস্থিতি রয়েছে। তার পরবর্তী তিরিশের দাগে কোশ্চেন রয়েছে, আইএস দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলের কলিফর্মের মাত্রা কত হওয়া উচিত? একশো মিলিলিটার জলের কলিফর্মের সর্বোচ্চ মাত্রা পাঁচশো, সেটি হলে জলের পানীয় যোগ্যতা হওয়া উচিত আইএস দশ হাজার পাঁচশো অনুযায়ী। তারপর হচ্ছে শিল্পাঞ্চলে বাতাসের নাইট্রোজেন অক্সাইডের বাৎসরিক গড় ঘনত্ব হবে একশো আশি মাইক্রোগ্রাম পার ঘনমিটার। তার পরবর্তী ভারতের ম্যানগ্রোভ কনজারভেশন অফ প্রোগ্রাম কত খ্রিস্টাব্দে গৃহীত হয়েছিল? উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে গৃহীত হয়েছিল। এই বত্রিশটি এসএকিউ তোমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পরিবেশ ব্যবস্থাপনা অধ্যায়টি থেকে খুব ভালোভাবে করে রেখো। পরীক্ষার ক্ষেত্রে আশা রাখছি তোমরা উপকৃত হতে পারবে। নেক্সট কোন সাবজেক্টে সাজেশন চাইছো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।